কয়েকদিন যাবৎ অসহ্য গরম, গরমে একেবারে পাগলের মতো হয়ে যাচ্ছিলাম আমরা। তো দুপুরবেলায় হুমায়রাকে পড়াতে দিয়ে আসবো, এই সময় বের হলাম। হঠাৎ করে আল্লাহর রহমতের বাতাস, ঝিরিঝিরি একটু একটু বৃষ্টি হচ্ছে, আর আমাদের পুকুর পাড়টা দেখতে এত ভালো লাগছিল। বাতাসটাও ছিল ঠান্ডা, একেবারে ঠান্ডা ঠান্ডা বাতাস। হুমায়রাকে নিয়ে যাচ্ছি, হঠাৎ করেই পুকুরের গেটের সামনে দাঁড়িয়ে একটু ভিডিও বানিয়ে নিয়েছি। আর ভাবলাম যে অসহ্য গরমের পর এমন স্বস্তির বাতাস, বৃষ্টি, রহমতের বৃষ্টি, রহমতের বাতাস, এটা কিভাবে মিস করি। তো এই তো মা মেয়ে কুটকুট করে এক পা দু পা করে হেঁটে চলে যাচ্ছি, হুমায়রাকে পড়াতে দিয়ে আসবো। আর এই তো হুমায়রা মাশাআল্লাহ বলে দিবেন সবাই। হুমায়রা কিন্তু আপনাদের সবাইকে হাই বলে দিল, তো সবাই একটু মাশাআল্লাহ বলে যাবেন আপনাদের হুমায়রা মামুনিকে। আর হুমায়রাকে সবাই একটু দোয়া করবেন যাতে আল্লাহ ওকে শান্ত, সভ্য, ভদ্র এবং একটা প্রতিষ্ঠিত মানুষ বানায়, যেটা আমাদের মনের ইচ্ছা। তো যাচ্ছি হুমায়রাকে দিয়ে আসতে। আর প্রতিদিন তিনটা বাজেই হুমায়রাকে দিয়ে আসতে হতো, তখন আমি সুস্থ ছিলাম আর দিয়ে আসতে প্রবলেম হতো না, কিন্তু এখন আমি প্রচণ্ড অসুস্থ, যেটা গত ভিডিও দেখি কিন্তু আপনারা বুঝতে পেরেছেন আমি হসপিটালেও গিয়েছি। তো এই তো হুমায়রাকে নিয়ে যাচ্ছি মা মেয়ে টুকটাক করে হেঁটে। আর এখন বর্তমানে আর হুমায়রাকে দিয়ে আসতে হচ্ছে না, ওর ম্যাডাম বাসায় রেখেছি, ওর ম্যাডাম বাসায় আসে, বাসায় এসে পড়িয়ে যায়। আর বাসায় এসে পড়ায় যাওয়াটাই বেটার, নয়তোবা এই যে দিয়ে আসা আর নিয়ে আসাটা, ছোট বাচ্চা, এদিকে আমাদের বাসা তিনতলা, ওদিকে পড়াতে দিয়ে আসতাম, ওই বাসাটাও ছিল তিনতলা। তো যেতে আসতে প্রায় বারো তলা মানে নামা ওঠা করতে হতো বাচ্চাটার, আবার মাদ্রাসা যেত আসতো, সব মিলিয়েই কিন্তু বাচ্চাটা একটু পেরেশানির ভিতরে পেরেশানি হয়ে যেত, চাপ পড়ে যেত। তো এই তো হুমায়রাকে দিয়ে এসে আমি আবার ভাবলাম যে মাঠের কোনা দিয়ে বের হই, মাঠটা একটু দেখতে দেখতে যাই। ঝিরিঝিরি বৃষ্টি, ঠান্ডা আবহাওয়া, ছেলেগুলা বাচ্চাগুলা দেখেন ফুটবল খেলছে, মা স্কুল থেকে বাচ্চারা আসছে, মানে মনোরম একটা পরিবেশ, খুবই ভালো লাগছিল। আমিও একা একা হেঁটে হেঁটে একা একা কথা বলতে বলতেই কিন্তু আপনাদের সাথে চলে যাচ্ছি। আর পুরো পুকুর পাড়টা, পুরো মাঠটা একটু হেঁটে হেঁটে যাচ্ছি। হঠাৎ করেই দেখলাম সামনে অনেক মানুষের ভিড়। তা আমি ভাবতেছি এত মানুষ কেন এখানে এই দুপুরবেলা, এত মানুষ তো থাকার কথা না। তো আস্তে আস্তে যখন সামনের দিকে গেলাম তখন বুঝতে পারলাম আসলেই এত মানুষ কেন এখানে। এখানে মানুষ থাকার কারণ হচ্ছে এখানে গাছ মানে গাছের মেলা বসেছে, যেটা কিনা তিরিশ টাকার থেকে দশ টাকার থেকে শুরু গাছের মেলা বসেছে।
রাখো তাই বাইর কর লাগে।
এজন্য এত মানুষের ভিড়, মাইকিং করেও মানুষ সরাতে পারছিল না, মানুষ উপচে পড়া ভিড় পড়ে গিয়েছিল।
মুখ কাটার করলি, মুখ কাটা করলি।
মানুষ আসলেই আগের থেকে অনেক আপডেট হয়েছে, যার কারণে মানুষ এখন গাছগাছালি অনেক পছন্দ করে। আমিও খুব পছন্দ করি, তবে এখন আর কেনার মতো সেই সেই মন মানসিকতাটা হারিয়ে ফেলেছি, কারণ আমার বারান্দাতে এখন রোদ নেই, এখন গাছ আনলে গাছ বাঁচেও না। এজন্য এখন আর আমি গাছও কিনি না, না আমি দেখে শান্তি পাই। তবে আছে আমার বারান্দায় দুইটা ইনডোর প্লান্ট আছে, যেটাতে আমি পানি দিয়ে দিয়ে রাখি। কিন্তু এই নিয়ে দুইবার আমাদের এলাকায় বৃক্ষ মেলা এসেছে, বসেছিল, কিন্তু আমি সেখানে যেয়ে একটা গাছও কিনিনি। এটা একটা রেকর্ড যেই আমি নার্সারিতে যেয়ে হাজার হাজার টাকার গাছ আনতাম।